ফেসের অবাঞ্ছিত লোমগুলো এত বড় বড়ই হয়ে গিয়েছে, দেখতে পুরো ছেলেদের মতো লাগে। সুতা দিয়ে টেনে টেনে তুলতে কিংবা ওয়াক্সিং করতে অনেক বেশি ব্যথা লাগে। তাছাড়া যে কোনো ফেসিয়াল রেজর কিংবা মেশিন ইউজ করতে তো আরো বেশি ভয় লাগে। এখন আমি কিভাবে আমার ফেসিয়াল হেয়ারগুলো রিমুভ করবো আপু, প্লিজ একটা উপায় বলো। তোমরা আমাকে রিকোয়েস্ট করেছো আর আমি উপায় বের করবো না তা তো কখনোই সম্ভব না। অবশ্য আমার ফেসে ফেসিয়াল হেয়ারটা একটু কমই হয়। আজকে আমার হাতে যে ক্রিমটা দেখতে পাচ্ছ, এইটা জাস্ট 2 থেকে 3 মিনিটের মধ্যে কোনো রকম ব্যথা ছাড়াই, ইভেন তোমরা নিজেরাও টের পাবে না, তোমাদের লোমগুলোকে একদম পরিষ্কার করে ফেলবে গোড়া থেকে। অনেকেরই আছে ছেলেদের মতো ফেসে একদম দাড়ি মুছের মতো লোম গজায়। আমি আমার ঠোঁটের উপর ইউজ করে দেখিয়েছি, বাট তোমরা হয়তো বুঝতে পারোনি, তাই আমি এখন আমার হাতে ইউজ করে দেখাবো। জাস্ট 3 থেকে 4 মিনিট রেখেছি, তোমাদের সামনে কিন্তু আমি মুছে ফেলছি। জাস্ট দেখো যে কি পরিমাণের লোমগুলো আমার গোড়া থেকে উঠে এসেছে, একদমই টেরই পাওয়া যায় না যে লোমগুলো উঠে আসছে। আমি আমার হাতে হাফ সাইডে এটা ইউজ করেছি যাতে করে তোমাদের ডিফারেন্সটা আমি ঠিকভাবে বুঝাতে পারি। আর দেখো তোমাদের সামনে পুরোটা আমি পরিষ্কার করলাম, জাস্ট তোমরা ডিফারেন্সটা দেখো, তাহলে নিজেরাই অবাক হয়ে যাবে। আর টিস্যুতে দেখো কি সুন্দর সব উঠে এসেছে, কোনো রকম ব্যথা ছাড়াই এটা তোমরা ফেসে, বডিতে কিংবা তোমাদের আন্ডারআর্মসে ইউজ করতে পারবে। ক্রিমটা আমি ফার্স্ট টাইম ইউজ করছি, বাট রেজাল্ট দেখে তো আমি খুবই হ্যাপি। একদম ভিট আগে যে ক্রিমটা ইউজ করতাম সেই রকম হেয়ার রিমুভাল একটা ক্রিম পেয়ে গেলাম, একদম বেস্ট। I think যারা কোনো ওয়াক্সিং, থ্রেডিং কিংবা কোনো ফেশিয়াল রেজার ইউজ করতে চাচ্ছ না, তারা এই ক্রিমটা একবার হলেও ইউজ করে দেখতে পারো। খুবই এফেক্টিভ মনে হয়েছে আমার কাছে। আমি এটা হাউস অফ বিউটি পেজ থেকে নিয়েছি। অ্যাটলিস্ট তোমরা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। নতুন আরও ভিডিও পেতে আমার পেজটি ফলো করবে। টাটা।